Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel lifestyle by Mahia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে এটাই আমার প্রথম ভিডিও মেকিং করা। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে শুক্রবার, বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে একটু খিচুড়ি আর গরুর মাংস করি বাচ্চাদের জন্য। কড়াইটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন আমি বাটা মশলা অ্যাড করব। বাটা মশলা রসুন অ্যাড করলাম, আদা অ্যাড করলাম। পেঁয়াজের সাথে একটু আদা রসুন দিয়ে একটু ভেজে নিব। মশলাগুলো এবার আমি নেড়ে চেড়ে নিব। তারপরে একটু পানি দিব, পানি দিয়ে আর গুঁড়া মশলা অ্যাড করব। সামান্য একটু পানি দিয়ে নিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নিব। মরিচের গুঁড়া একটু কম দিয়েছি, আমার ছোট বাচ্চা আছে, খেতে পারে না ঝাল। তারপরে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে একটু নেড়ে নিলাম। একটু নেড়ে পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে নিব। প্রায়ই রান্নার জন্য সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলো আমি কষিয়ে নেব। মশলাগুলো যখন প্রপারলি হয়ে যাবে, তখন উপরে যখন তেল তেল হয়ে যাবে, এই যে গরুর মাংসগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম এগুলো দিয়ে দেব। এখানে প্রায় দেড় কেজি মাংস ছিল, ফ্রিজ থেকে বের করে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি।
এবার
এবার নেড়ে চেড়ে ভালো করে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এবার নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে মাংসের সাথে মিশানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া মাংসগুলো মোটামুটি কষানো হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে আমি আলুর আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে নিলাম।
গরুর
মাংসের সাথে আলু দিলে আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। যেহেতু খিচুড়ি রান্না করব এই জন্য আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এই যে খিচুড়ি নিলাম, খিচুড়ির জন্য চাউল আর ডাল দিয়ে দিলাম, একসাথে মিক্সড করলাম। এই যে পাশে আবার গরুর মাংসগুলো হচ্ছে, আবার একটু নেড়ে দিলাম। খিচুড়ির রেসিপিটা অন্য একদিন শেয়ার করব, আজকে শুধু গরুর মাংসের রেসিপিটাই শেয়ার করলাম। মাংস আর আলুগুলো যখন কষানো হয়ে যাবে, এখানে আমি গরম মশলাগুলো অ্যাড করলাম। এখানে গোটা মশলা হিসেবে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে একটু মিশিয়ে নিলাম। মাংসগুলো যখন প্রপারলি কষানো হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। মাংসের জন্য যতটুকু দরকার আমি পরিমাপ করে পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব রান্না হওয়ার আগ পর্যন্ত। পাশাপাশিতে আমি একটু সালাদ কেটে নিব। তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই।
এই হচ্ছে আজকের রান্নার ফাইনাল লুক।